বাট আজকের এই শুভ দিনে আমার সঙ্গে এমন ঘটে যাবে আমি বুঝতেই পারিনি, আনফর্চুনেটলি। তো মন খারাপ হয়ে গেছিলো আমার ভীষণ, কিন্তু মাকে জোর করছিলাম আমার ভিডিওতে আসার জন্য, মা কিছুতেই আমার ভিডিওতে আসতে চায় না।
যে এই আইপ্যাডটা আমি কিনেছিলাম। হ্যাপি ধনতেরাস এভরিওয়ান, আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা নতুন নয়, এই শাড়িটা আমার মা দু তিনবার পরেছে, এটা আমার মায়ের শাড়ি। ব্লাউজটা আমার, ব্লাউজটা পুজো একদিনই আমি পরেছিলাম, তারপরে এটা সেকেন্ড দিন ধনতেরাসে পরলাম। তো মেকআপ এক খুব লাইট মেকআপ করেছি, এই যে ভীষণ লাইট মেকআপ। আর লিপস্টিক লাগানো হয়নি, লিপস্টিক লাগাবো। ভীষণ নর্মাল আর কি লুকটা রেখেছি আজকে। তো আজ যাচ্ছি আমি অঞ্জলি জুয়েলার্সে। ছোটোবেলা থেকেই দেখেছি ধনতেরাসের দিনে আমার মা প্রত্যেক বছর সোনা কিনতো, মানে একটা গোল্ড কয়েন হলেও কিনতো। তো আজকে আমি যাচ্ছি অঞ্জলি জুয়েলার্সে। আগের বছর আমি কিনেছিলাম একটা আইপ্যাড কিনেছিলাম, আগের বছর আমি সোনা কিনতে পারিনি, একটা আইপ্যাড কিনেছিলাম। এই যে এই আইপ্যাডটা আমি কিনেছিলাম আগের বছর। আর আগের বছর কি কিনেছিলাম না, রূপো কিনেছিলাম, রূপো, একটা রূপোর কয়েন কিনেছিলাম। তো আমি ট্রাই করি ধনতেরাসের দিন কিছু না কিছু কেনার। আমার মাও মানে আমি যখনই কিছু কিনতে যাই, মানে একটু দামি কিছু, আমার মা বলে যে না এখন কিনতে হয় না, ধনতেরাসের দিন কিনবি, শুভ দিন। তো সেই মানে ওই ব্যাপারটা আমার মাথায় আছে। তো চলো আমি রেডি হয়ে নিয়ে তারপর ক্যামেরাটা আবার অন করছি।
এই যে এটা আমার ফাইনাল লুক। আর এখন আমি চলে এসেছি অঞ্জলি জুয়েলার্সে। আর 1 উইক আগে আমি এসেছিলাম, একটা রিং নিচ্ছি আমি, তো অর্ডার দিয়ে গেছিলাম
আজকের এই শুভ দিনে রিংটা পরবো বলে।
বাট আজকের এই শুভ দিনে আমার সঙ্গে এমন ঘটে যাবে আমি বুঝতেই পারিনি, আনফর্চুনেটলি রিংটা নেওয়া হলো না, তাও একটা অদ্ভুত কারণে। যাই হোক, কী আর করবো, কিছু করার নেই। নেক্সট উইকে আমি আবার আসবো রিংটা নিতে। তো মন খারাপ হয়ে গেছিলো আমার ভীষণ, কিন্তু আমার মা বললো যে আজকের দিন আর মন খারাপ করে থাকতে নেই, আজকে হয়নি তো কী হয়েছে, আর দুদিন পর তো হয়েই যাবে। তো তারপর আমি চলে এসেছিলাম এখানে আমার ঠাকুরের সব জিনিসপত্র নিতেই। ছোট্ট একটা খুব সুন্দর পিতলের সিংহাসন পছন্দ হয়ে গেছিলো, তো সেটা নিয়ে নিয়েছিলাম। এবং তার সঙ্গে আমার মা আরও ঠাকুরের থালা ও খুব সুন্দর একটা পিতলের ত্রিশূল কিনেছিল। আর এখানে আমি আমার মাকে জোর করছিলাম আমার ভিডিওতে আসার জন্য, মা কিছুতেই আমার ভিডিওতে আসতে চায় না, জানি না কেন, লজ্জা পায়। তো বন্ধুরা তোমরা আমাকে বলো আজকের দিনটা তোমরা কী কী করলে।